আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আবারও এসেছি আপনাদের সাথে নতুন একটি কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলার জন্য। তো আজকে যে কান্ট্রিটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনার খুবই ভ্রমণপ্রিয় একটি দেশ এবং পর্যটকদের জন্য খুবই হচ্ছে আপনার ফেমাস একটি কান্ট্রি, সেটার নাম হচ্ছে আপনার জাপান। তো জাপান নিয়ে মূলত হচ্ছে আজকে আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। তো আমি যে টপিকস নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে মূলত আপনার জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য কী ধরনের ডকুমেন্টস আপনাদের থাকতে হবে এবং আপনারা জাপানে কী ধরনের ভিসা টাইপস নিয়ে যেতে পারবেন। তো এই টপিকসটা নিয়ে মূলত হচ্ছে আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। এবং ভিডিওর শুরুতেই আমি হচ্ছে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিচ্ছি, যেটা হচ্ছে যে আমাদের Dhaka Holiday B D একটি ইউটিউব চ্যানেল রয়েছে। তো যারা হচ্ছে আপনারা ট্যুরিস্ট ভিসা রিলেটেড ডকুমেন্ট সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের Dhaka Holiday B D ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে আপনি ট্যুরিস্ট ভিসা রিলেটেড অনেকগুলো ভিডিও রয়েছে, তো সেই ভিডিওগুলোর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস আপনাদের থাকতে হবে। তো এখন চলে আসছে হচ্ছে আপনার মূল প্রসঙ্গে। তো আজকে মূলত যে জাপানের ট্যুরিস্ট ভিসা রিলেটেড ডকুমেন্টস নিয়ে আমি কথা বলবো এবং হচ্ছে প্রথমেই আমি আপনাদের সাথে জাপানের ভিসা টাইপস নিয়ে কথা বলছি, যে জাপানের জন্য আসলে কী ধরনের ভিসা হয়ে থাকে এবং কী ধরনের ভিসার মাধ্যমে আপনারা জাপানের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো জাপানের জন্য যে ভিসাগুলো হয়ে থাকে তার মধ্যে প্রথমটি হচ্ছে আপনার student visa, tourist visa, business visa, এছাড়াও হচ্ছে আপনার ফ্যামিলি ভিসা এবং হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট ভিসা। তো এই ভিসাগুলো হচ্ছে মূলত আপনার জাপানের জন্য হয়ে থাকে এবং এই ভিসাগুলোর মাধ্যমে আপনি খুব দ্রুত জাপানের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং এইগুলো হচ্ছে মূলত খুবই গুরুত্বপূর্ণ ভিসা। তো এখন আসি আপনার জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস আপনার লাগবে। তো প্রত্যেকটি ভিসা হওয়ার জন্য মূলত আপনার আলাদা আলাদা ধরনের কিছু ডকুমেন্টস আপনাদেরকে সাবমিট করতে হয়, কিন্তু যেই ডকুমেন্টসগুলো আপনার খুবই গুরুত্বপূর্ণ, তো আজকে মূলত প্রথমেই আমি আপনাদের সাথে সেই ডকুমেন্টসগুলো শেয়ার করছি। তো আপনার জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য প্রথমত যে ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে সেটা হচ্ছে আপনার মূলত একটি পাসপোর্ট দিতে হবে, যেটা অবশ্যই আপনার এক বছর মেয়াদি হতে হবে এবং হচ্ছে আপনার সদ্য তোলা দুই কপি ছবি দিতে হবে। এছাড়াও হচ্ছে আপনার একটি এনআইডি কপি আপনাকে দিতে হবে এবং একটি ব্যাংক স্টেটমেন্ট, এছাড়াও ইনভাইটেশন লেটার। তো এই পাঁচটি ডকুমেন্টস আপনার খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এবং আদার্স যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার টিন সার্টিফিকেট এবং আপনার ট্যাক্স রিটার্ন কপি, যেটা অবশ্যই আপনাকে সাথে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ দিতে হবে। এই অ্যাকনলেজমেন্ট পে স্লিপটা হচ্ছে মূলত আপনি যে ইয়ারলি ট্যাক্সটা পেইড করছেন সেই ট্যাক্স পেইডের আপনার যে একটি প্রুফ হিসাবে এই অ্যাকনলেজমেন্ট পে স্লিপটি আপনাকে অ্যাড করতে হবে। এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। যদি আপনি জব হোল্ডার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে সেভিংস অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের কপি দেখাতে হবে এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এছাড়াও আপনি যদি বিজনেস হোল্ডার হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের কপি সহ সলভেন্সি সার্টিফিকেট।
তো এই ডকুমেন্টসগুলো মূলত হচ্ছে আপনাকে দিতে হবে। এছাড়াও আপনি যদি আপনার জব রিলেটেড আরও কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টস রয়েছে এবং বিজনেস রিলেটেড আরও কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টস রয়েছে, তার মধ্যে এখন প্রথমে আমি হচ্ছে জব রিলেটেড যে ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার জবের এনওসি কপি, এছাড়া হচ্ছে স্যালারি সার্টিফিকেট, ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড আপনাকে দিতে হবে। তো এগুলো হচ্ছে আপনার জবের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এখন আসি হচ্ছে আপনার বিজনেসের জন্য কী ধরনের ডকুমেন্টস আপনাকে দিতে হবে। তো বিজনেসের জন্য হচ্ছে মূলত আপনাকে বিজনেসের ট্রেড লাইসেন্স কপি দিতে হবে এবং সাথে অবশ্যই একটি এই ট্রেড লাইসেন্স কপিটা আপনাকে ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে। এছাড়াও হচ্ছে আপনার যদি লিমিটেড কোম্পানির ওনার আপনি হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে একটি হচ্ছে মেমোরেন্ডাম কপি আপনাকে দিতে হবে। তো এই হচ্ছে আপনার মূলত ডকুমেন্টস। তো এই ডকুমেন্টসগুলো আপনাকে সাবমিট করতে হবে জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য এবং এই ডকুমেন্টসগুলো খুবই সুন্দরভাবে সাজানো গোছানো থাকলে আপনার ভিসাটা অ্যাপ্লাই করতে খুবই ইজি হবে। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday BD থেকে হচ্ছে মূলত আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং, এছাড়া আমরা student visa, conference visa, tourist visa নিয়ে কাজ করে থাকি। তো হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।